যুক্তরাষ্ট্র প্রবাসী প্রিসিলা লেখেন, আসিফ ভাই, আপনাদের সামনের দিনগুলো যে কঠিন হতে চলেছে এখন তা স্পষ্ট। আপনাদের অনেকেই পরামর্শ দিয়েছিলেন বিগত নির্বাচনগুলোকে অবৈধ ঘোষণা করার জন্য, কিন্তু আপনারা তা করেননি। যদি শুরুতেই বিগত সব নির্বাচন ও ফলাফল বাতিল করে সে সময়ের সকল কারচুপির নায়কদের আইনের আওতায় আনতেন, তাহলে আজ এই পরিস্থিতির সৃষ্টি হতো না।
দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ, আসিফের পদত্যাগ, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বিএনপি নেতা ইশরাক হোসেনকে বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনের সামনে ঢাকাবাসীর ব্যানারে টানা বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। এ সময়ে ভবনটির মূল ফটকে আবারও তালা ঝুলিয়ে দেওয়া হয়। দাবি না মানলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে বিক্ষোভকারীরা। এ নিয়ে সামাজিক মাধ্যমে একটি দীর্ঘ পোস্ট দেন স্থায়ী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ, যেখানে তিনি দাবি করেন, যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে বরং গায়ের জোরে দাবি আদায় করার উদ্দেশ্যে নগর ভবন বন্ধ করে মহানগর বিএনপি এই আন্দোলন চালাচ্ছে। এরপরেই নিজের ভেরিফাইড পেজে পাল্টা পোস্ট দেন বিএনপির নেতা ইশরাক হোসেন, যেখানে তিনি লেখেন, অন্তর্বর্তী সরকারের কারো কারো মনে ক্ষমতার লোভ জন্ম নিয়েছে। নিরপেক্ষতা বিসর্জন দিয়ে যারা একটি দলের প্রতিনিধির কাজ করছে তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে বলেও পোস্টে উল্লেখ করেন তিনি। সামাজিক মাধ্যমে পাল্টাপাল্টি পোস্টের পর যুক্তরাষ্ট্র প্রবাসী প্রিসিলা লেখেন, আসিফ ভাই, আপনাদের সামনের দিনগুলো যে কঠিন হতে চলেছে এখন তা স্পষ্ট। আপনাদের অনেকেই পরামর্শ দিয়েছিলেন বিগত নির্বাচনগুলোকে অবৈধ ঘোষণা করার জন্য, কিন্তু আপনারা তা করেননি। যদি শুরুতেই বিগত সব নির্বাচন ও ফলাফল বাতিল করে সে সময়ের সকল কারচুপির নায়কদের আইনের আওতায় আনতেন, তাহলে আজ এই পরিস্থিতির সৃষ্টি হতো না। প্রিসিলা আরও লেখেন, আপনারা যাদের উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন তাদের যদি অধিকাংশ সময় পহেলা বৈশাখ আর মঙ্গল শোভাযাত্রা নিয়েই ব্যস্ত থাকতে হয়, তাহলে দেশের আসল ও জরুরি কাজগুলো কে করবে? প্রিসিলা আরও লেখেন, বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে, সাধারণ মানুষ কেমন আছে, চুরি ছিনতাই অপরাধের পরিমাণ কতটা বেড়েছে একবার খতিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনাদের কথার ভার, গ্রহণযোগ্যতা ও কর্মক্ষমতা দিন দিন কমছে, অন্য পক্ষগুলো ক্রমেই শক্তিশালী হয়ে উঠছে। প্রিসিলা আরও লেখেন, শুরুতে আপনারা যে বড় বড় ভুল সিদ্ধান্ত নিয়েছেন কিংবা যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে চেয়েও নেননি, তার দায় আজ আপনাদের কাঁধে পড়ছে। প্রিসিলা আইন উপদেষ্টাকে উদ্দেশ্য করে লেখেন, আইন উপদেষ্টা এতটাই ব্যস্ত যে এসব বিষয়ে নজর দেওয়ার সময় তার নেই, অথচ তিনি যদি নিজের জন্য ব্যক্তিগত পাঁচজন দক্ষ উপদেষ্টা নিয়োগ দিতেন প্রয়োজনীয় বিষয়গুলো দেখার জন্য, তাতে ক্ষতি কি হতো? সব কাজ একা করার মানসিকতা থেকেই শেষমেশ কিছুই ঠিকঠাক হয় না, এটি এখন তার প্রমাণ।
দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ, আসিফের পদত্যাগ। এক দাবি এক।
যখন সরকার কাজ করে, সরকার একটা বডি হিসেবে কাজ করে, কেউ ব্যক্তিগতভাবে এখানে কোনো সিদ্ধান্ত নেওয়ার বা ইয়া করার সুযোগ নেই। বিশেষ করে এই ধরনের বড় ডিসিশন একা ব্যক্তি হিসেবে আমি নিচ্ছি, এটা ভাবার কোনো কারণ নেই। আর যেহেতু এখানে আইনি জটিলতা আছে এবং এখানে আদালতে বিচারাধীন বিষয় আছে, এখানে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে তো আসলে লাভ নেই। আদালতের যেই আইনি লড়াই সেটা লড়তে হবে এবং যে জটিলতাগুলো আছে সেই সংক্রান্ত আমরা আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েছি। আইন মন্ত্রণালয় যেহেতু এক্ষেত্রে বিশেষজ্ঞ, তারা তাদের মতামতের ভিত্তিতে হয়তো আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারবো।
পাকিস্তান বলতে কোনো জিনিস বাংলাদেশে আর নাই। পাকিস্তান একটা দেশ, পাকিস্তান। আমরা বাংলাদেশি, এটাই আমাদের কি, এটাই আমাদের আসল পরিচয়। এগুলো হলো গিয়ে যে কোনো যৌক্তিক আন্দোলনকে দমিয়ে রাখার জন্য এটা অপকৌশল ছাড়া আর কিছুই না। বাংলাদেশে পাকিস্তান বলতে কোনো শব্দ নাই। আমরা বাংলাদেশ এদেশে জন্মগ্রহণ করেছি, এদেশকে আমরা ভালোবাসি, এদেশের ফ্যাসিবাদকে নির্মূল করার জন্য আমরা ভূমিকা রাখছি। সামনের দিনে যে কোনো ফ্যাসিবাদকে নির্মূল করার জন্য আমরা বদ্ধপরিকর। এজন্য এটা হইল গিয়া একটা আন্দোলনকে যৌক্তিক কোনো যে কোনো বিষয়কে এটাকে দমিয়ে রাখার জন্য এটা একটা অপকৌশল ছাড়া আর কিছুই না।
আচ্ছা, আমরা দেখেছি বাংলাদেশে অনেকে বলেছে আমি ভারতপন্থী, ভারতের এমপি, ভারতের আমাদের স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, কিন্তু বাংলাদেশে কিন্তু কোনো মানুষ বলেনি যে পাকিস্তান আমাদের এই সেই নামটা। আর দেখতেছি যারা নামাজ রোজা করে, আলেম ওলামা দেশকে পছন্দ করে, তাদেরকেই পাকিস্তান বন্ধু বলে ট্যাগ দেওয়া হয়, এটা কেন?
আপনি দেখেন, এটা হইল গিয়া যখনই আপনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যখন আপনি দাঁড়াবেন, এই ভারত বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্যে রূপান্তরিত করার চেষ্টা করেছিল এবং সকল কাজ তারা এই 16 বছর করেও গেছে। এবং প্রকারান্তে আমরা ভারতের একটা মানে একটা এমন একটা আধিপত্যের শিকার আমরা হয়েছিলাম, আমরা আমাদের ন্যায্য অধিকারও আমরা পাই নাই। ভারত সব সময় আমাদেরকে দমিয়ে রাখার জন্য চেষ্টা করেছে। এজন্য এর বিপরীতে যারাই দাঁড়িয়েছে তাদেরকে এই অপবাদ দেওয়া হয়েছে। এজন্য আমি আগেও বলি, এটা একটা অপকৌশল ছাড়া আর কিছুই না। এজন্য আমরা এই দেশকে ভালোবাসি, এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অর্থবহ করার জন্য আজকের যে এই যে আন্দোলন, এটা হইল গিয়ে একটা যৌক্তিক আন্দোলন। আজকে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম 2003 সালে, সেই সময় থেকে আমরা এই আন্দোলন করে আসছি। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় আন্দোলন করতে গিয়ে আমি প্রায় 35টা মামলার শিকার হয়েছি এবং আমি আমার জীবনে 1.5 বছর শুধু এই বিশ্ববিদ্যালয় হল আন্দোলনের মামলায় আমার কি কারাগারে অতিবাহিত হয়েছে। আজকে এখানে যৌক্তিক আন্দোলন, এটা আপনারা জানেন, পুরান ঢাকায় একজন ছাত্র এই গিজিবিজি অবস্থায় যে পরিবেশে থাকে, এটা শিক্ষার সুস্থ পরিবেশ বজায় রেখে সে লেখাপড়া করতে পারে না। এজন্য এই যৌক্তিক আন্দোলনকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য এটাকে কেন্দ্র করে যারা আন্দোলনকে দমিয়ে রাখতে চায়, এই মানুষের ছাত্রদের অধিকারকে যারা হলে অগ্রাহ্য করে, তারাই এই কথাগুলো বলতে পারে, যেটা একটু আগে আপনি প্রশ্ন করেছিলেন। এজন্য আমরা দেশ বা প্রশাসনের প্রতি যারা দায়িত্বরত আছেন তাদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এই যে ন্যায্য আন্দোলন, এই দাবি আপনারা মেনে নিয়ে এই মানে ছাত্র জনতার প্রতি আপনারা ইনসাফ করুন। আপনারা ছাত্র জনতার প্রতি মানে আজকে জুলাইয়ের যে বিপ্লবে এরা যে ভূমিকা রেখেছে, তাদের এই দাবি আদায় নেওয়া মানে জুলাইয়ের বিপ্লব এবং শহীদদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা। এটা বিপরীত কোনো কথা বলা, কোনো বক্তব্য দেওয়া, টোটাল জুলাই এবং আগস্ট বিপ্লবকে অস্বীকার করা ছাড়া আর কিছুই না। এই জন্য হে জায়গায় যারা হইলে গিয়া সরকারে যারা বসে আছেন, এই ছাত্র জনতার রক্তের উপর দিয়ে তারা বসে আছেন। এই জন্য আমরা মনে করি তাদের এক নম্বর তাদের কাজ হলো এই মুহূর্তে তারা নিজে এসে, শিক্ষামন্ত্রী নিজে এসে, প্রধান উপদেষ্টা নিজে এসে একটা বিশ্ববিদ্যালয়, এত বড় একটা বিশ্ববিদ্যালয়, মানে এই বিশ্ববিদ্যালয়ের বিসি থেকে সবাই এখানে আসছে, তাদের সাথে কথা বলারও কোনো আপনারা কি কোনো এখন পর্যন্ত কোনো মানে তাদের কোনো আগ্রহ আমরা দেখতে পাচ্ছি না, স্বতঃস্ফূর্ত আগ্রহ, যেটা আমরা লজ্জা, আমরা জগন্নাথের এবং একজন সাধারণ নাগরিক হিসাবে আমরা এটা কি আমরা এটা লজ্জা পাচ্ছি, এটা আমাদেরকে আমরা হতাশ হয়ে যাচ্ছি। এজন্য আমরা আশা করবো প্রধান উপদেষ্টা বিষয়টা নজরে নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এই ন্যায্য আন্দোলনের সাথে উনি একাত্মতা ঘোষণা করেন এই বিশ্ববিদ্যালয় হলের যে আন্দোলন, এটাকে ওনারা দ্রুত গতিতে এটাকে যে প্রজেক্ট চলতেছে এটাকে বাস্তবায়নের দিকে নিয়ে যাবেন। জি, ধন্যবাদ আপনাকে।
আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমরা ইদানিং দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট শেখ হাসিনার মতন কোনো কিছু ঘটলে তদন্ত ছাড়াই Jamaat শিবিরের উপরে দোষটা চাপিয়ে দেওয়া হচ্ছে।
জি,
এটা কি ইন্ডিয়ার কোনো রয়্যাল এজেন্ট না কোনো ষড়যন্ত্র চলতেছে বলে আপনি মনে করেন বাংলাদেশে?
এটা তো একটা ষড়যন্ত্র, এটা ভারতের ষড়যন্ত্র। সব যত ঘোষ নন্দ ঘোষ, এটা করে করে ইতিপূর্বেও মানে সকল ন্যায্য আন্দোলনকে দমিয়ে রাখা হয়েছে। এখনো সেম কৌশল কি যারা করতেছে তারা মনে হয় আওয়ামী লীগের কিংবা তারা মূলত ভারতের পেটে তারা চলে গেছে, সেই জায়গা থেকে যারাই যায় তারাই এভাবে কথা বলে। যিনি কবরস্থানে চলে যান যার লাশ, তিনি এখান থেকে আর ভালোভাবে ফিরে আসতে পারেন না। তিনি আবার আলতু ফালতু বক্তব্য দিয়েই তারা কি জাতিকে বিভ্রান্ত করতে চান। কিন্তু মনে রাখতে হবে এই জাতি আর মানে এটা হচ্ছে 23-এর দাঁড়িয়ে, এটা 24-এর জুলাই পরবর্তী বাংলাদেশ। এই বাংলাদেশে কারো হইলে ডালাও কথা, মুখস্থ কথা, মানে পুরাতন ধুল বাজানোর কথা আর এই জাতি আর বিশ্বাস করবে না, করতে পারে না, করতে জানে না এই জাতি আর। এই জাতি অধিকার আদায়ের ইতিমধ্যে যে প্রতিজ্ঞা গ্রহণ করেছে, সামনের দিনে যে কোনো অধিকার আদায়ের জন্য এই জাতি অগ্রণী ভূমিকা রেখে সামনে দিয়ে অগ্রসর হতে থাকবে ইনশাআল্লাহ। জি, সালাম আলাইকুম।